This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চুচুড়া হাসপাতালে রোগী নিখোঁজ চাঞ্চল্য ছড়াল এলাকায় চুচুড়া ইমামবাড়া জেলা হাসপাতাল থেকে রোগী নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে হুগলি জেলার সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত মহানাদ শীতলা এলাকার বাসিন্দা বছর তেতাল্লিশের মানস্কর নামে এক রোগী নিখোঁজ হওয়ায় উদ্বিগ্ন তার পরিবার এবং হাসপাতাল কর্তৃপক্ষ পরিবার সূত্রে জানা যায় মানস্কর গত দশই ডিসেম্বর ভোরে একটি অস্ত্রোপচারের জন্য চুঁচুড়া হাসপাতালে ভর্তি হন পরদিন অর্থাৎ এগারোই ডিসেম্বর সফলভাবে তার অস্ত্রোপচার সম্পন্ন হয় অস্ত্রোপচারের পর থেকেই তিনি হাসপাতালের চিকিৎসাধীন ছিলেন নিখোঁজ রোগীর পরিবার জানায় অস্ত্রোপচার সফল হওয়ার পর থেকেই মানুষকর বাড়ি ফিরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছিলেন প্রতিদিনের মতো আজ সকালে তার দাদা হাসপাতালে গিয়ে ভাইয়ের সঙ্গে দেখা করতে যান কিন্তু তখনই জানা যায় মানস্কর হাসপাতালের নির্ধারিত বেড থেকে নিখোঁজ ঘটনার পরপরই মানুষকরের পরিবার তার খোঁজ শুরু করে হাসপাতালের প্রতিটি ওয়ার্ড করিডোর এবং চারপাশের এলাকায় সন্ধান চালিয়েও তাকে পাওয়া যায়নি বিকেল পর্যন্ত কোনো খোঁজ না মেলায় পরিবারের উদ্বেগ চরমে পৌঁছায় পরিবারের পক্ষ থেকে বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষকে জানানো হলে কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেয় এবং নিজস্ব পর্যায়ে অনুসন্ধান চালায় কিন্তু তাতেও মানুষকরের কোনো হদিস মেলেনি পরে হাসপাতাল কর্তৃপক্ষ চুচুড়া থানায় ঘটনাটি জানায় এবং প্রশাসনের কাছে সাহায্যের আবেদন করে হুগলি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক এই ঘটনার কথা স্বীকার করে জানান বিষয়টি অত্যন্ত দুঃখজনক তিনি আশ্বাস দেন যে পুরো ঘটনা নিয়ে যথাযথ তদন্ত হবে এবং রোগীর সন্ধানে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে এই ঘটনা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে রোগীর নিখোঁজ হওয়ার খবরে এলাকাবাসী এবং পরিবারের লোকজন উদ্বেগ প্রকাশ করেছেন তাদের মতে একটি জেলা হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ স্থানে রোগীর নিখোঁজ হওয়া অত্যন্ত গুরুতর বিষয় মানসকরের সন্ধান পাওয়া না গেলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা করছেন তার পরিবার প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে রোগীর খোঁজ এবং ঘটনার আসল কারণ জানতে হাসপাতাল ও আশপাশের সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হতে পারে বলে জানা গেছে

ডাক্তারবাবু ভালোই দেখেছে ট্রিটমেন্ট সুস্থ আস্তে আস্তে সুস্থ দিকে যাচ্ছিল কিন্তু আজকে আমি প্রতিদিন আসি সকালবেলা আছে বিকেলবেলা যায় আয়া রাখা ছিল এখন সেলাইন না চলছিলো না সুস্থ দিকে গেছিলো আজকে সকাল সাড়ে দশটা নাগাদ এসে দেখি ভাই দেখি এবার যে আয় ছিল সেও দেখেছিল তো অনেকগুলো পেশেন্ট দেখে উনি খোঁজা খোঁজাখুঁজি বললো ভাইয়ের মধ্যে কোথায় বেরিয়ে গেছে আর খুঁজে পাচ্ছে আমি বাস স্ট্যান্ড কিছু হসপিটাল চত্বর খুঁজেছি বাড়িতে ফোন করে এখন সেই

ঠিকঠাক থাকলে তো বেরিয়ে তো বেরোতে পারতো না উদ্বিগ্ন হয়েছে তিন তিনটে পেনশন আছে বাড়িতেও বাবা এখন কিছু বাড়িতেও যায়নি আস্তে আস্তে আত্ত চাইছি খুঁজেছি পায়নি তারপর বাস স্ট্যান্ড ছিল খুঁজেছি তাও পায়নি সব জায়গায় খুঁজে ছিল যে খুঁজেছি পড়বে আত্মীয় বাজার বাড়ি গিয়েছি ফোন করেছি তাদের বাড়িও যায়নি এরকম আগে কোনোদিন ঘটেছে না এরকম আগে এরকম হয়নি গেস্ট এরকম হয়নি আস্তে আস্তে ছিল না এরকম একটু একটুই ভালো জনজি হচ্ছে। ওর তো অপারেশন হয়েছে। কত তারিখে? ওই 10 তারিখে ভর্তি হয়েছে 11 তারিখে অপারেশন হয়েছে। ভালোই আম তো রোজই এসে দেখে যেতাম। ভালোই দিব্বি সব কথাটাটা ঠিক মতো কালকেও আবি দেখে গেছি। আর সবই ভালো। আর কালকে দেখে গেছি কিছু বললাম যে কালকে তুমি ওই বলে বাড়ি যাব। ওর না কালpostgresql তো ছুটি দিয়ে দেবে।

তাহলে তো একটু তো আছেই গাভী লোচি না হলে একটা পেশেন্ট চলে যায় ঠিক করে সুপারের সঙ্গে কথা বলেছেন কর্তৃপক্ষের সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন দাদা বলেছে কি চাইবেন আপনি এখন চাই যাতে আমার ভাইটা যেভাবেই হোক যেন ফিরে পাই এটাই আপনার ভাইয়ের নাম কি মানস কিরম বয়স হবে তেতাল্লিশ বাড়ি কোথায় বাড়ি মহানা স্যার নমস্কার হ্যাঁ বলো হ্যাঁ স্যার নমস্কার বলছি স্যার আজকে চুজুড়া হাসপাতাল থেকে একটা রুগী রোগী নিখোঁজের ঘটনা ঘটে যথেষ্ট চাঞ্চল্য হয়েছে সেটা নিয়ে আপনি একটু যদি বলেন যে কি বিষয়টা হয়েছে একটু যদি আমি তো কলকাতায় স্টেটের মিটিংয়ে ছিলাম আমি দুপুরের দিকে আমাদের সুপার সার আমার মতো একটি পেশেন্ট স্পোর্টস্ট পেশেন্ট হারিয়ে গেছে বোধহয় খুঁজে পাওয়া যাচ্ছে না ওরা সমস্যা থানায় জানিয়েছে এটা অ্যাক্সকর্নের রিপোর্টটা আর বাড়িতেও খোঁজ করা হচ্ছে বাড়ির লোকও আছেন ওনারাও খোঁজ করছেন এই হচ্ছে বিষয়টা এখন সেই বিষয়টা পোস্ট অফ পেশেন্ট ওরা ওয়ার্ড থেকে কোথাও বেরিয়ে গেছে হয়তো বা কিছু সেটা খুঁজে দেখা হচ্ছে এটা কমপ্লেন তো বাড়ির লোক নিশ্চয়ই করেছেন ওনারা না করলেও আমরা এটা যথাযথ তদন্ত করে আমরা কি করে হলো কোথায় গেল দেখবো আর পুলিশকে জানানো হয়েছে ওরা সিসিটিভি ফুটেজ দেখে খুঁজে বের করার চেষ্টা করবে স্যার এই এই যে এই যে ঘটনাটা এই যে রুগী নিখোঁজ একটা সদর হাসপাতাল থেকে এখানে প্রশ্ন চিহ্ন মুখে পড়ছে নিরাপত্তা বিষয় নিয়ে পরিবাররা অভিযোগ করছে সেই বিষয়ে স্যার আপনি যদি একটু বলেন এখন দেখো হাসপাতালে তো উনি সুস্থ পেশেন্ট মানে জাস্ট ওয়ার্ডের মধ্যে ছিলেন মানে রেকুবার করছিলেন আর কি অপারেশনের পরে এবার সেই পেশেন্ট তো মানে এমনিতে এমন নয় যে আনকনসিয়াস বা কিছু কেউ নিয়ে যাবে এবার উনি কি কারণে কোথায় গেছেন বা কারোর সঙ্গে গেছেন এগুলো তদন্ত না করে বোঝা যাবে না

না না আমাদের এমন থেকে হবে সুপার এ সে একটা তদন্ত করবে আমাদের এন থেকে তদন্ত হবে দেখা যাবে কিভাবে হারালো বা কোথায় গেলো আর পুলিশ তো তদন্ত করবে শহরে পুলিশ করবে এটা ওকে সহ ধন্যবাদ স্যার আপনার এই বয়ানের জন্য অসংখ্য ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ